আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আশা করি সকলেই ভালো রয়েছেন। ভিউয়ার্স, অনেক সময় আমাদের ফোনে থাকা প্রয়োজনীয় এসএমএসগুলো ভুলবশত ডিলিট হয়ে যায়। তো আজকে আমি আপনাদের দেখাবো কিভাবে আপনারা আপনাদের ফোনের ডিলিট হওয়া এসএমএসগুলো রিকভারি করবেন অথবা আবার আপনারা পুনরায় ফিরে পাবেন বা দেখতে পারবেন। সেই প্রসেসটা আজকে আমি আপনাদের দেখাবো। খুবই একটা ইন্টারেস্টিং ভিডিও হতে যাচ্ছে ভিউয়ার্স। তো ভিউয়ার্স, তার আগে ছোট্ট একটি রিকোয়েস্ট, আপনারা যদি আমার চ্যানেলে নতুন হয়ে থাকেন তাহলে প্লিজ চ্যানেলটি সাবস্ক্রাইব করুন। তো ভিউয়ার্স, যে কোনো ধরনের আপনার ফোনে SMS delete হয়ে গেলে সেই এসএমএসটি আপনারা কিভাবে দেখবেন, কিভাবে ফিরে পাবেন, তো সেটি আমি আপনাদেরকে এখন দেখাবো। তো ভিউয়ার্স, আপনাদেরকে একটা লাইভ প্রমাণ দেখানোর জন্য আমি আমার ফোন থেকে একটা SMS delete করে দেখাচ্ছি। ধরুন আমি যে এই এসএমএসটা এখান থেকে ডিলিট করে দিব। এই যে দেখুন কি নাম লেখা রয়েছে, এখানে দেওয়া রয়েছে how are you. তো এই এসএমএসটা আমি ডিলিট করে দেখাচ্ছি। তো ওই যে আমি উপরে ডিলিট আইকনে ক্লিক করে এসএমএসটাকে এখান থেকে ডিলিট করে দিলাম। তো এখন এই এসএমএসটা আমি কিভাবে ফিরে পাবো বা দেখতে পারবো, রিকভারি করবো, সেই প্রসেসটা দেখাচ্ছি। তো ভিউয়ার্স, আপনারা চলে আসবেন আপনাদের ফোনের যে সেটিং অপশন, সেই সেটিং অপশনে চলে আসবেন। তো সেটিংয়ে আসার পর আপনারা একটু নিচের দিকে চলে আসবেন। তো নিচের দিকে চলে আসলে আপনারা দেখতে পারবেন এখানে নোটিফিকেশন নামে একটা অপশন রয়েছে, আপনারা এই নোটিফিকেশনে ক্লিক করে দিবেন। তো ভিউয়ার্স, এরপর আপনারা দেখতে পারবেন অ্যাডভান্স সেটিং একটা অপশন রয়েছে, আপনারা এই অ্যাডভান্স সেটিংয়ের উপর ক্লিক করে দিবেন। এরপর ভিউয়ার্স, এখানে দেখতে পারবেন নোটিফিকেশন হিস্টোরি একটা অপশন রয়েছে, এই যে নোটিফিকেশন হিস্টোরি, আপনারা এই নোটিফিকেশন হিস্টোরিতে একবার ক্লিক করে দেবেন। তো ভিউয়ার্স, এরপর আপনারা দেখতে পারবেন নিচের দিকে চলে আসবেন। তো ভিউয়ার্স, আমি একটু নিচের দিকে চলে আসি। তো নিচের দিকে চলে আসলে আপনারা দেখতে পারবেন যে এখানে দেখুন মেসেজ, একটু আগে আমি যে এসএমএসটা ডিলিট করলাম যে নামে ছিল, দেখুন how are you ছিল এসএমএসটাতে, দেখুন এখানে দেখা যাচ্ছে। তো এখান থেকেও আপনারা যদি রিকভারি না করেন তো আরও একটা প্রসেস রয়েছে, সেখানে আপনারা আরও একটু নিচের দিকে চলে আসবেন। তো নিচের দিকে চলে আসলে এখানে দেখুন এই যে মেসেজ একটা অপশন রয়েছে, মেসেজ। তো আপনারা কি করবেন, এখানে যে তীর চিহ্নর মতো একটু আইকন রয়েছে, জাস্ট এই তীর চিহ্নের আইকনটাতে একবার ক্লিক করে দেবেন। তো ভিউয়ার্স, এখন দেখুন এই যে আমি যে নামে এসএমএসটা ডিলিট করেছিলাম, যেখানে লেখা ছিল how are you, সেই এসএমএসটা কিন্তু এখানে দেখা যাচ্ছে ভিউয়ার্স। তো ভিউয়ার্স, এভাবেই আপনারা খুব সহজেই ডিলিট হওয়া SMS দেখতে পারবেন বা রিকভারি করতে পারবেন। তো ভিউয়ার্স, আশা করি আপনাদের কাছে ভিডিওটি ভালো লেগেছে। যদি ভিডিওটি ভালো লাগে একটি লাইক দেবেন, যদি কোনো মতামত থাকে তা কমেন্ট করে জানাবেন, আর অবশ্যই অবশ্যই এই চ্যানেলটি সাবস্ক্রাইব করেন ভিউয়ার্স, পরবর্তী ভিডিও সবার আগে পাওয়ার জন্য। ধন্যবাদ।